আমাদের বেবি মাল এখন 60 টাকা থেকে শুরু হয়েছে ভাই, অনলি 45 টাকা,
মাত্র 150, 160, বাচ্চাও পড়বে মাও পড়বে, একটু স্টাইলিশ পড়বে না?
অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
ও ভাই দারুণ।
আমি নিজে ইনপুট করি সবগুলো, মনে করেন বিভিন্ন ধরনের এক একটা মডেল দেখছেন 2000 3000 পিস করে এইভাবে নামাই, বুঝছেন? এক একটা মডেল যা যতটুকু সম্ভব মডেল আছে সবগুলো ভালো ভালো ব্রাঞ্চের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি 75 টাকা। এটা আছে মনে করেন অনলি 120 টাকা। একেবারে পাইকারি ব্যবসা করতে চাচ্ছে ইনশাল্লাহ সমস্যা নেই, welcome. সব ধরনের কোয়ালিটি আছে, বেবি বড় সব ধরনের দেওয়া যাবে। 50 টাকা শুধু। এগুলো দেখেন অনলি 35 টাকা, অনলি 65 টাকা। বক্স নিলে আরও কম ধরবো ইনশাল্লাহ। এটা দেখেন অনলি 65 টাকা আছে, এভাবে টানলে ভাঙবো না, অনলি 65 টাকা।
ও ভাই। দর্শক, আজকে আমরা চলে আসলাম স্মার্ট অপটিক্সে। স্মার্ট অপটিক্সে আসলে বিশেষ করে আপনারা সানগ্লাসের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যারা চকবাজার থেকে পাইকারি কিনে ব্যবসা করবেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সঙ্গে আছে হোসাইন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? নূর ভাই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? হুসাইন ভাই, দেখতে পাচ্ছি চারদিকে সব সানগ্লাসের কালেকশন। মূলত আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভাই আপনার যে কি চান, বড়দের ছোটদের বাচ্চাদের, বাচ্চার মার জন্য বাপের জন্য সবগুলো আছে ভাই, যেটা লাগবে A to Z সব দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
A to Z, মানে জি
যারা পাওয়ার প্রিন্টিং করার জন্য দরকার আছে ওদের জন্য আছে সব আইটেম, পাওয়ার লাগলে পাওয়ার আছে, সব আইটেম আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
একদম সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশে পাইকারি আছে ভাই।
কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
শোরুমের ঠিকানা ঢাকা চকবাজার গুলশানারা প্লাজা, এসে কল দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরুতে আজকে কোন আইটেম দিয়ে দেখাবেন?
ভাই আমি শুরুতে আপনার বিভিন্ন ধরনের আইটেম সাদা গ্লাস দিয়ে শুরু করি। এটা আছে এভাবে টানলে ভাঙবো না, অনলি 65 টাকা।
ও ভাই,
এটার মধ্যে সেম জিনিস ভাই, অনেকে চকবাজারে এসে ঠকে যায় ভাই, বুঝছেন? একটা জিনিস বোঝানোর জন্য মনে করেন এই মালটা বুঝতে পারে না, বাংলাটা ধরাই দে।
আচ্ছা,
একটা জিনিস, এটা বাংলাটা, এটা আমার থেকে 45 টাকা 48 টাকা নিতে পারেন। এগুলো বাংলা, এগুলো টানা যাবে না, যেটা টানা যাবে না এটা বাংলা, চাইনিজ আর বাংলা পার্থক্য আছে, একই মডেল কিন্তু বুঝতে পারবেন না, পার্থক্য আছে ভাই, টানতে পারবেন না।
টানা যাবে না। আচ্ছা, বাট দেখতে দেখতে কিন্তু একই মনে হবে, বাট বাংলা চায়না পার্থক্য আছে। একটা টানতে পারবেন আর একটা টানতে পারবেন না।
জি, অনেকে বুঝে না ভাই, ঠিক আপনাদের ঠকাই দিবে, চাইনাটা রেটে নিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, একই রেট নেবে।
আমার কাছে আসবেন ইনশাল্লাহ, সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ভাই, সবাই তো ব্যবসার জন্য আসে, একটু 2 টাকা লাভ করার জন্য আসে। যদি তাকে আমরা ঠকাই দিই তাহলে সে কি ব্যবসা করতে পারবে?
না ব্যবসা কত পারবেন ভাই। এটা দেখেন অনলি 65 টাকা।
65 টাকা।
জি ভাই।
আচ্ছা,
আর কিছু নতুন কালেকশন আছে ভাই, এই মালটা নেন 48 টাকা।
মাত্র 48 টাকা।
জি ভাই, এটা অনেক কোয়ালিটি, অনেকে পাওয়ার প্রিন্টিং করার জন্য নিতে পারবে, পাওয়ার বসাতে পারবে, অনেক 48 টাকা শুধু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাওয়ার বসাইতে পারবে। আচ্ছা, শুধু 48 টাকা।
তারপর আরও ভাই বলে ভাই নাইট ভিশন, বাইক চালানোর জন্য নাইট ভিশন লাগবে ভাই, নাইট ভিশন একদম আলো, অনলি 65 টাকা।
নাইট ভিশন, এটা কিন্তু খুব দরকারি একটা সানগ্লাস।
বক্স নিলে আরও কম ধরবো ইনশাল্লাহ। যারা যতটুকু সম্ভব যোগাযোগ করবেন, সবগুলো তো রেট ভিডিওর মধ্যে বলা যায় না, হোয়াটসঅ্যাপে আসবেন, নক দিবেন, সব সম্পূর্ণ রেট বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ জি, একদম পাইকারি মাদার হোলসেল রেটে নিতে পারবেন নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
জি,
এখন ট্রেন্ডিংয়ে কিছু মাল আছে, আমার কাছে দামি কম দামি ভাই সব আইটেম পাবেন, শোরুমের মাল বলেন সব আইটেম পাবেন সবগুলা। আর অনেকে ভাই আমরা ওই মেলা খেলার দোকান করি, অনেকে বলে ভাই হোসেন ভাই কম দামি মাল দেখেন কিছু। কম দামি মালের মধ্যে আমি আপনাদের কিছু মডেল দেখাই। এটা অনলি 33 টাকা মনে করেন। এটা মজিব শেপ বলে, এখন তো নাম ধরাই যায় না, মজিব শেপ।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন অনলি 33 টাকা। এটার মধ্যে আরও কালেকশন আছে কয়েকটা। এটা দেখেন নতুন কালেকশন, এগুলো মনে করেন সবসময় রানিং কালেকশন। এগুলো দেখেন অনলি 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ 35 টাকা। তারপর আরও একটা রেবনের আছে, আর একটা রেবনের মাল, অনেকে রেবনের মাল খুঁজে, অনলি 65 টাকা, কোয়ালিটি ফুল মাল 65 টাকা।
হ্যাঁ,
আরও কম দামের মধ্যে কিছু 50 টাকা সানগ্লাস আছে ভাই, 50 টাকা শুধু।
শুধু 50, মানে 50 টাকার সানগ্লাসের স্টাইলটা দেখেন।
জি ভাই, ইন্ডিয়ান সানগ্লাস বিভিন্ন ধরনের যা লাগে তাই দেওয়া যাবে, যতটুকু সম্ভব দামি কম দামি সব ধরনের সানগ্লাস আছে ভাই। এই কালেকশনটা দেখেন, নতুন কালেকশন, অভাব নাই, মডেলের অভাব নেই ভাই।
জি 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 জি,
আসলে শুধু মডেলের অভাব নেই ভাই। কেউ যদি চায় ভাই 6 পিস করে নিতে পারবে, 50,000 টাকা 1 লাখ টাকার মাল নিতে পারবে, 6 পিস করে হলো মডেল ইনশাল্লাহ সমস্যা নেই,
6 পিস করে নিতে পারবে। মানে এখানে তো বক্সে বক্সে ডজন বাই ডজন থাকে, কেউ চাইলে 6 পিস করে নেওয়ার সুযোগ আছে।
নিতে পারবেন। জি অনেকে ভাই পাইকারি ব্যবসা করতে চাচ্ছে, ইনশাল্লাহ সমস্যা নেই, welcome. সব ধরনের কোয়ালিটি আছে, বেবি বড় সব ধরনের দেওয়া যাবে দামি মাল।
এখান থেকে নিয়ে মার্কেটে সাপ্লাই করতে পারবেন।
জি অবশ্যই, এভাবে তো আমরা সুযোগ সুবিধাতে এভাবে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দামি মাল আছে, অনেকে আছে শোরুমে দিয়ে বিক্রি করার জন্য দামি মাল প্রয়োজন, দামি মাল আছে।
ভাই একটু পরেন না হোসেন ভাই, এটা আপনি পরেন। হোসেন ভাই দেখি কেমন লাগে।
মালটা দেখেন ভাই, আমার তো ভাই কালো মানুষ কি সুন্দর লাগবে ভাই।
হ্যাঁ, ওয়াও, দারুণ লাগতেছে কিন্তু ভাই। না না, সুন্দর লাগে ভাই।
এটা আছে। আর অনেকে আছে ভাই টিকটক প্রয়োজন, টিকটকের মাল আছে, একটু কোয়ালিটি ফুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বর্তমানে ট্রেন্ড নাকি?
বর্তমানে ট্রেন্ডিং ট্রেন্ডিং এগুলো আছে ভাই।
ট্রেন্ডিং।
এগুলো যত সব মডেল দেখতেছেন এক একটা এক একটা, ভিডিও তো লম্বা করা যায় না, সেজন্য প্রত্যেকটা মডেলের অভাব নাই।
জি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে ভাইরাল মাল আছে, হ্যাঁ এটা কোয়ালিটি ফুল।
মানে এখানে বক্সে বক্সে কিন্তু আছে দেখেন।
অনেকে ভাই শোরুমে বিক্রি করার জন্য ভাইরাল মাল খুঁজে, দেখেন কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা হ্যাঁ,
নূর ভাই, অনেকে বলে ভাই দামি মাল দেখেন, দামি মালও আছে আমার কাছে, দামি কম দামি বিভিন্ন ধরনের মাল আছে। এটা 5 টাকার মাল, দেখেন দামি মালটা দেখেন কোয়ালিটিটা, কোয়ালিটির অভাব নাই ভাই।
খুবই সুন্দর কিন্তু কোয়ালিটিটা। হ্যাঁ, এই মালগুলা কিন্তু অনেক ভালো দামে আপনারা সেল করতে পারবেন।
এ ধরনের সেল করতে পারবেন ভাই।
হ্যাঁ, স্টাইলিশ।
এগুলো মনে করেন কিনেও যদি 150 টাকা কিনা পড়ে ভাই, অনলি 400-500 টাকা বিক্রি করা যাবে ভাই। এটা আছে মনে করেন অনলি 120 টাকা, কোয়ালিটিটা দেখেন 5 টাকা না, জি এটা 250 টাকা ইজিলি বিক্রি করা যায় ভাই।
120 টাকা
এ ধরনের আপনাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই। একটা আছে মডেল ওয়ান ব্রিজের, সিঙ্গেল ব্রিজের কাঠমাল, কোয়ালিটির অভাব নাই ভাই, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ভাই।
ওয়ান ব্রিজ, সিঙ্গেল ব্রিজ। হ্যাঁ,
নূর ভাই, অনেকে বলে ভাই লেডিস মাল বিক্রি করেন, রিমলেসের মধ্যে মনে করেন পর্যটকে ঘুরতে গেছেন, বিভিন্ন ধরনের জায়গায় আছে, অনেকে গেছে, বিভিন্ন ধরনের কালার আছে, অনলি 130 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই ফাইন, 130 টাকা,
অনেক যে কোয়ালিটি আছে, কোয়ালিটির অভাব নাই ভাই। নূর ভাই আপনি বলবেন শুধু কোয়ালিটি দেখান, হাজারে প্রত্যেকটা মডেল দেখতেছেন, প্রত্যেকটা কালার দেখতেছেন ভাই, এক একটা এক এক ডিজাইন, এক এক ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
এক একটা এক এক ডিজাইন থাকবে। আসলে ভিডিওতে আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখায় দিচ্ছি যে এখানে পাওয়া যায়, আপনারা আসেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই।
জি,
রেবনের মধ্যে অনেক একটা ভালো কোয়ালিটির মধ্যে স্প্রিংয়ের রেবন লেখার সাইড দেওয়া, এটা দেখেন অনেকে স্প্রিং দেওয়া, সাইডে স্প্রিং দেওয়া, রেবন লেখা, গ্লাসের রেবন লেখা, কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি,
জি এটা অনলি 100 টাকা স্প্রিংয়ের মাল।
100 টাকা।
জি এটা এই মালটা আছে আপনার রেবনের, আরেকটা আছে আমাদের রেবন কোয়ালিটি দামি কম দামি বিভিন্ন ধরনের দেওয়া যাবে ইনশাল্লাহ। এই মালটা দেখেন
ও, খুবই দারুণ একটা কালেকশন, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা। জি এটা ওই অনলাইনে বেচে 700-800 টাকা, আমাদের কাছে নেবেন প্লাস্টিক কাজ, প্লাস্টিকের আমাদের কাছে নেবেন অনলি 100 টাকা।
ভাই এটা কি কাঁচের গ্লাস? প্লাস্টিক কাঁচ, 100 টাকা।
হ্যাঁ জি ভাই, আরও কোয়ালিটি আছে ভাইয়া, কাচের মধ্যে অনেকে আছে ভাই, চোখ অপারেশন করার জন্য অনেকে মাল খুঁজে ভাই, চোখ অপারেশনের জন্য একটা মাল দেখেন, এটা দেখেন কাচের মাল, কাচের মাল, এগুলো সেট 500 টাকা এমনি নেওয়া যায়।
রাইট রাইট, আচ্ছা, কাঁচের মাল, হ্যাঁ,
এটা কাঁচ অনেক কোয়ালিটি, চোখ ঠান্ডা রাখবে, বুঝছেন, একদম ফিটিং মাল, চোখ অপারেশন করে তাদের জন্য ভাই।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মূলত চোখ অপারেশন করে তারা কিন্তু এগুলো ব্যবহার করে। এগুলো কেমন দামে দিচ্ছেন এগুলা?
আমার কাছে ভালো ভালো ব্রাঞ্চের মধ্যে আছে অনলি 75 টাকা।
75 টাকা।
জি অনলি 75 টাকা ভাই। আর একটা মাল আছে খুব রানিং, এই মালটা দেখেন কোয়ালিটি ফুল মাল, মাল দেখেন অনেকে ভাই ভালো ভালো রেঞ্জের মাল খোঁজে, দামি কম দামি আমার কাছে সব ধরনের আছে ভাই। এখন লেডিস কিছু আইটেম দেখাবো ভাই, লেডিসের মধ্যে দামি মাল, কোয়ালিটি অভাব নেই ভাই।
আচ্ছা, দামি কোয়ালিটি, হ্যাঁ,
হ্যাঁ দামি কোয়ালিটি, এগুলো মনে করেন শোরুমে যাবেন 800-900 টাকা নিয়ে ফেলবে, আপনি হকারে যদি বেচেন 200-250 টাকা, 50% লাভ থাকবে ইনশাল্লাহ।
50% লাভ থাকবে।
জি সমস্যা নেই,
সে 5000 টাকার মাল নিলে অবশ্যই কিন্তু 5000 টাকা ব্যবসা করতে পারবে, এই মালে পারবে ইনশাল্লাহ।
পারবেন ইনশাল্লাহ, পারবেন অবশ্যই ভাই। হোসেন ভাইয়ের কাছে আসবেন, ব্যবসার নিয়ম দেখা দিব ইনশাল্লাহ, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন এটা ইনশাল্লাহ।
কিভাবে শুরু করবেন, কত অল্প টাকা হইলেই শুরু করা যাবে কিন্তু এই ব্যবসা।
জি অবশ্যই। এখন এখন খুব ট্রেন্ডিং মাল, এখন প্রচুর চলতেছে মালটা, লাগলে দেখেন
ওয়াও, খুবই দারুণ একটা কালেকশন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার নাম কি ভাই?
অনেক সুন্দর ডিজাইন, পুষ্পা, পুষ্পা অনেক রানিং মাল ভাই, অনেক রানিং, বুঝাইতে পারবো না।
পুষ্পা। হ্যাঁ, জাস্ট ওয়াও একটা লুক দেখেন। আচ্ছা
আরও কিছু কালেকশন আছে, বিভিন্ন ধরনের গোল মেটাল, মনে করেন মেলা খেলার জন্য চলে, প্রচুর রানিং মাল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মেলায় বিক্রি করে, বিশেষ করে এখন তো শীতকাল আসতেছে, মেলায় প্রচুর চলবে কিন্তু এগুলো।
জি ওদের জন্য। জি জি এখন প্রচুর চলবে ভাই।
আচ্ছা
এগুলো বিভিন্ন ধরনের সানগ্লাস আছে, ইন্ডিয়ান সানগ্লাস, ইন্ডিয়ান সানগ্লাস আমার থেকে কম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমি নিজে ইনপুট করি সবগুলো, মনে করেন বিভিন্ন ধরনের এক একটা মডেল দেখছেন 2000-3000 পিস করে এইভাবে নামাই, বুঝছেন, এক একটা মডেল যা যতটুকু সম্ভব মডেল আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা মাল দেখেন অনলি 60 টাকা, কোয়ালিটি ফুল মাল 60 টাকা, লেডিস জেন্টস সবাই পরাতে পারবেন মালটা দেখেন।
মাত্র 60 টাকা। আচ্ছা, ইন্ডিয়ান মাল কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে একদম পানির দামে পাবেন নাকি?
জি ইনশাল্লাহ পেতে পারবেন অবশ্যই ভাই।
মাত্র 60 টাকা।
জি জি এর আরও কোয়ালিটি আছে ভাই।
দেখেন এই মালটা কোয়ালিটি দেখেন।
লেডিস মাল অনেকে কক্সবাজার করতে যাচ্ছে, কক্সবাজারের মাল আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, যারা যারা একটু ট্যুরে যাবেন, একটু স্টাইলিশ পরবেন।
এটা অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
হ্যাঁ, ওহ ভাই দারুণ কালেকশন কিন্তু, অনলি 80 টাকা।
জি, অনলি 80 টাকা।
মানে 80 টাকায় কত বড় একটা সানগ্লাস দেখেন।
দারুণ দেখেন আরও কালেকশন আছে ভাই, 60 টাকা 65 টাকা ইন্ডিয়ানে। সব মডেল তো দেখানো যাচ্ছে না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কালেকশন দেখাবো।
জি
অনেকে বলে ভাই মেসিং পরে মা মেয়ে বাচ্চাদের একদম নিয়ে কালেকশন, একদম নিয়ে কালেকশন ম্যাচিং করে পড়তে পারবো ভাইয়া।
আচ্ছা, একদম ম্যাচিং। আচ্ছা, মানে এটা হচ্ছে বাচ্চার, আর এটা হচ্ছে মায়ের।
বিভিন্ন ধরনের কালার আছে। জি, বাচ্চাদের, যে মায়ের, জি সেম ডিজাইন একদম।
ওহো ভাই, মানে কাপল কাপল সানগ্লাস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেমন দামে দিচ্ছেন এগুলো?
এগুলো অনলি এটা আছে 150, এটা আছে 160।
মাত্র 150, 160। বাচ্চাও পড়বে, মাও পড়বে।
জি, বিভিন্ন ধরনের কালেকশন আছে, আরও ডিজাইন আছে ভাই। ডিজাইন একটা পছন্দ হচ্ছে না, আরও ডিজাইন নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, মানে একদম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি।
কোয়ালিটির অভাব নাই ভাই। জি,
যারা নিতে চান, ব্যবসার জন্য যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
আরও কোয়ালিটি আছে ভাই, বাচ্চার ভাই বা আরে জি, তিনজনের তিন রকম।
ছেলে মেয়ে মানে তিনজনে পড়তে পারবেন, একদম matching sunglass, দাম কিন্তু হাতের নাগালে,
জি, quality matching sunglass একদম হাতের, একদম হাতের না গেলে যতটুকু সম্ভব কম দ্বারা ধরে দিব ইনশাল্লাহ। ভাই দেখেন আমাদের বেবি মাল এখন 60 টাকা থেকে শুরু হয়েছে ভাই। বেবি 60 টাকাতে বেবি মাল জি শুরু হয়েছে।
মাত্র 60 টাকা থেকে বেবি সানগ্লাস শুরু। জি ভাই দেখান।
বিভিন্ন ধরনের ট্রেন্ডিং চলতেছে এখন, বিভিন্ন ধরনের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 45 টাকা, বুঝছেন? এটাও আছে, আরও কোয়ালিটি আছে, অনলি 45 টাকা। আপনারা চাইবেন যে যেরকম কাবির সিং, এটা তো খুব পুরাতন কোয়ালিটি, এখন রানিং চলতেছে, অনেক কোয়ালিটি, বিভিন্ন ধরনের কালার আছে। এটা একটা নতুন কোয়ালিটি মাল আছে, বড়দের মাল, বড়দের মাল ছোটোদেরও করে নিয়েছি, একদম কোয়ালিটি ফুল। বাচ্চাদের এগুলো লাভের আইটেম, বুঝছেন? এটা মনে করেন কিনছেন 40 টাকা, এগুলো 150 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে? এগুলো কোয়ালিটির অভাব নাই ভাই। এটা আছে রিম মাস্টার কালারফুল, এটা আছে আরও কোয়ালিটি।
কালারফুল,
এটা আছে মনে করেন রিমাস্টার কালারফুল, অভাব নেই, কোয়ালিটির অভাব নেই ভাই। আপনি চাইবেন 30 টাকা 35 টাকা করে কিনবেন, 100 টাকা করে বিক্রি করলেও অনায়াসে, কোয়ালিটির অভাব নেই, ডবল লাভ।
অনায়াসে ডাবল 2 থেকে 3 গুণ প্রফিট করতে পারবেন।
জি অবশ্যই করা যাবে। এগুলো দেখেন কোয়ালিটির অভাব নাই। এটা দেখেন বাচ্চাদের মা মেয়ে একসাথে পরতে পারবো, কোয়ালিটির অভাব নাই ভাই। কালার ম্যাচিং করে পরা যাবে।
হুম হুম হুম
এটা হচ্ছে টিকটক বাচ্চা, টিকটকের টিকটক বাচ্চা, জি খুব সুন্দর কোয়ালিটি।
টিকটক, হ্যাঁ টিকটক বাচ্চা খুবই সুন্দর দেখেন, বাচ্চাদের
এটা আছে কোয়ালিটির অভাব নাই। এই একটা ডিজাইন অনলি 35 টাকা। এগুলো 60 টাকা থেকে শুরু আছে, আর বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আরও যে যেরকম নিতে চাই এভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে হোলসেলে নিয়ে তারা ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক সবই কিন্তু করতে পারবে।
ছোটো ইনশাল্লাহ করতে পারবে।
অর্থাৎ সারা বাংলাদেশে এই যে চশমা সানগ্লাসগুলো, এগুলো কিন্তু সারা বাংলাদেশে চকবাজার থেকে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে নিয়েই কিন্তু তারা ভালো পরিমাণে লাভ করতে পারবে।
জি অবশ্যই সব লাভ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় কিভাবে আসতে পারবে একটু ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা চকবাজার আসবে, ঢাকা চকবাজার এসে গুলশানারা প্লাজা। আপনার লোকেশনটা ভিডিওর মাধ্যমে দেখা দিব ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার থাকবে এবং স্ক্রিনে ঠিকানা থাকবে, সুন্দর মতো দেখে তারা ফোন করে চলে আসতে পারবে। আর আসতে না পারলে কি ব্যবস্থা আছে?
কন্ডিশনে অনেকে ভাই মাল লাগবো, 2-5 হাজার টাকার মাল লইলে কন্ডিশন পাঠাইতে পারবো।
আচ্ছা।
কেউ লাগতেছে ভাই, ভাই আমার এত আসতে পারতেছি না, কিভাবে দেখবো? হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ সব আইটেম পাঠাই দিব।
পাঠাই দিবেন।
জি ভাই, আরেকটা মাল আছে কম দামি ভাই, অনেকজন আছে বুঝে না দামি কম দামি, বুঝছেন? অনেকে মনে করেন দেখাইছে এটা ভিডিওতে, দিয়ে দিছে এটা, বুঝতে পারে না, কোয়ালিটিটা দেখেন ডিফারেন্ট।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটি।
এটা অনলি 55 টাকা, ধরুন মনে করেন একটা 150 টাকা। অনেকজনের ঠকানো ব্যবসা করে ভাই, হালাল ব্যবসা করব, 2 টাকা করে কামু, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যারা মূলত চশমার ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে স্মার্ট অপটিক্স, স্মার্ট অপটিক্স। অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর আসতে না পারলেও কিন্তু ফোনের মাধ্যমে ভিডিও কলে দেখে শুনে অর্ডারগুলো করতে পারবেন।
অবশ্যই পারবেন ইনশাল্লাহ।
তো হোসেন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।